হুরুব কেটে কাফেলা হতে পারবেন এই নতুন নিউজটা আসার পর থেকে যারা নাকি সৌদি আরব হুরুবপ্রাপ্ত আছেন তারা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, তো আমার এখন কাফেলা হতে কত টাকা লাগবে, কি আসে বিষয়। তো এখন আপনি যে কফিল বা কোম্পানির আন্ডারে কাফেলা হতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার এই সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে কি না, তার আগে আপনাদেরকে বলে নিই যে বর্তমানে হুরুবপ্রাপ্ত কারা কাফেলা হতে পারবেন, কারা হতে পারবেন না, সেটা বললেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কাফেলা হতে পারবেন কিনা। যারা নাকি সৌদি আরব আসছেন এক বছর হয়নি, তারা কি হুরুব খাইছেন, আপনি এখন কাফেলা হতে পারবেন না বা আপনাদেরকে নিয়ে কোনো নিউজ আসে নাই। যাদের নাকি পাসপোর্টে হুরুব, যাদের নাকি বর্ডার নাম্বারে হুরুব, অথবা যারা নাকি পূর্বে এক্সিট ছিল দেশে যান নাই, এখন এক্সিট থেকে হুরুব চলে আসছে, তারা কাফেলা হতে পারবেন না। আপনাদের নিয়ে কিন্তু এখনও কোনো আপডেট আসে নাই। তো যারা নাকি এক বছরের অধিক, দুই বছর, তিন বছর, চার বছর আপনার হুরুব আছে, তারা কিন্তু চাইলে যে কোনো কফিল অথবা কোম্পানি ধরে কাফেলা হয়ে যেতে পারবেন। তো আপনাদের জন্য কিন্তু এই সুযোগটা বর্তমানে চলতেছে। এখন কথা হয়েছে গিয়া যে কার কত টাকা লাগবে কাফেলা হতে বা কাফেলা হতে কত টাকা খরচ হইতে পারে। ধরেন আপনার যদি এক বছর হয় যে আপনি সৌদি আরব আসছেন, এক বছর হয়েছে, ইকামা হয়েছে কিংবা নাম্বার পাইছেন, কিন্তু আপনার এক বছরে ইকামা এক্সপায়ার, তো সেক্ষেত্রে এক বছর হচ্ছে গা নয় হাজার ছয়শো রিয়াল। তো এখন আপনি যদি কাফেলা হতে চান, আপনি এখন কাফেলা কোথায় হবেন? ছোটো মুয়াসসাস সাইজ যদি হন তাহলে মক্তব আমেল ফি হচ্ছে গা মাত্র একশো টাকা, ঠিক আছে। আর যদি আপনি বড় মক্তব আমেল বা কোম্পানিতে হতে চান তাহলে কিন্তু আবার নয় হাজার ছয়শো টাকা চলে আসবে। তো প্রথম আপনি যেখানে ছিলেন ওইখানে তো আপনার ধরেন নয় হাজার ছয়শো রিয়াল ছিল আপনার ইকামার টাকা, ওইটা কিন্তু বাকি রয়ে গেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে গা যে আগেরটা নয় হাজার ছয়শো বা মুয়াসসাসে হলে আসবে একশো, আবার যদি বড় মুয়াসসাসে অথবা কোম্পানিতে যাই তাহলে সেখানে আসবে কত, নয় হাজার ছয়শো। তো যার যতদিন এক্সপায়ার আকামা, যে হুরুপ ঠেকাইছেন টোটাল আপনার একামা কয়টা এক্সপায়ার, দুইটা হলে আঠারো হাজার, তিনটা হলে সাতাশ হাজার, নয় হাজার ছয়শো টাকা করে হিসাব করে দেখবেন যে কত টাকা হয়। এই হিসাব করে কিন্তু আপনার পিছনের টাকাটা রয়ে গেল। তারপরে হচ্ছে কি আপনি ছোটো মুয়াসসাসে হবেন না বড় মুয়াসসাসে হবেন। আপনি যদি বড় মুয়াসসাসে হন তাহলে আবারও নয় হাজার ছয়শো টাকা আপনার এক বছর আকামার জন্য বক্তব্য মেন ফ্রি আসবে। আচ্ছা, তো এখন আপনি যে কফিল বা কোম্পানির আন্ডারে কাফেলা হতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার এই সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে কিনা, অনেকের সম্পূর্ণ টাকা দেওয়া লাগতেছে না এই দুই দিনে যতটুকু দেখতে পারছি, আবার অনেকের কাছে সম্পূর্ণ টাকাটা যাচ্ছে। কেউ আছে যে তিন বছর চার বছর আগে হুরুব ছিল, সে কিন্তু কাফেলা হয়ে গেছে আট নয় হাজার রিয়াল দিয়ে, ঠিক আছে। আবার কেউ তিন বছরের এক্সপায়ার, তার কাছে কিন্তু তিরিশ হাজার রিয়ালের মতো চাচ্ছে। তো এমন কেন হচ্ছে? এটার বিষয় হচ্ছে গা, ধরেন আপনার নতুন যে কফিল অথবা কোম্পানি, সে যখন আপনাকে কাফেলা করাতে যাবে, সে যদি ছোটো মুয়াসাসার হয় তো সেক্ষেত্রে সে যখন তলব দিবে তার আইডি থেকে, তখন কিন্তু তার এক পাশে আমরা যেমন আলরাজি, যারা আলরাজি কার্ড ইউজ করেন দেখবেন উপরে এক জায়গায় আছে পয়েন্ট, আপনার অ্যাকাউন্ট তো থাকে এক জায়গায় কয় টাকা আছে অ্যামাউন্ট, আবার উপরে দেখবেন একটা পয়েন্ট থাকে। তো কফিল বা কোম্পানির আইডির উপরে এরকম একটা পয়েন্টের অপশন থাকে, ওই জায়গায় হচ্ছে গা বকেয়া টাকা থাকে, আর একটা হচ্ছে গা আপনার যেটা মানে বর্তমানে লাগবে ওইটা আসে। তো কেউ যদি দুই বছর তিন বছর অথবা এক বছর আগামী এক্সপায়ার হয়ে যায়, তো কোনো কফিল অথবা কোম্পানির যখন কাফেলা হতে যায়, আমি আবারও বলতেছি একটু বুঝবেন, যদি ছোটো মুয়াসসাসে যায় তখন কিন্তু কফিল যখন তলব দিবে, ঠিক আছে, তখন তার যায় কিন্তু আগের তার যত টাকা বাকি আছে ওই টাকা শো করবে বাকির এই জায়গায়, মানে কফিলকে এই মুহূর্তে নগদ পরিশোধ করতে হবে এরকম কোনো অপশন কিন্তু ওই জায়গায় শো হবে না। ওই জায়গায় শো হবে কোনটা, আপনি যদি বড় মুয়াসসাসে হন তখন কত টাকা লাগবে আপনার কাফেলা হতে, ওই টাকাটা পরিশোধ করলেই কিন্তু আপনার কাফেলাটা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে গা, কফিল আপনার যে বাকি টাকাটা ওকে উপরে বা কফিলের আইডিতে শো করলো, সেই টাকাটা কি সরকারকে দিতে হবে কিনা বা আপনাকেও দিতে হবে কিনা। এখানে দেখেন, যদি সরকার মাফ করে দেয়, এটা নিয়ে কোনো পুরাপুরি কোনো মানে আপডেট এখনো আসে নাই। সরকার যদি বলে যে তোমার পিছনে সকল কিছু মাফ, তাহলে কফিলেরও মানে টাকা পয়সাগুলা আর দেওয়া লাগবে না, ওখান থেকে চলে যাবে যে বকেয়াটা ছিল কফিলের আইডিতে উপরে। আর যদি এক বছর দুই বছর অথবা ছয় মাস পরে সুকুমা যদি বা সরকার যদি বলে যে তোমার এত টাকা বাকি ছিল, তুমি এতজন আমেল বা অমুক আমেলকে কাফেলা করছো, এখন বাকি টাকাগুলা দাও, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পিছনের সমস্ত টাকাগুলা এমনিতেই চলে আসতেছে। তো সেই জন্যই অনেক কফিল বা কোম্পানি কাফেলা করার জন্য বা কাফেলা যখন আপনি হতে চাচ্ছেন তখন কিন্তু আপনাকে এই সম্পূর্ণ টাকাটাই বলতেছে। আবার কিছু কিছু কফিল আছে যে সে সাহস করে, বা কিছু কিছু কোম্পানি আছে যে সাহস করে নিয়ে নিচ্ছে যে এই টাকাটা পরে আর সরকারকে দেওয়া লাগবে না, তো বর্তমানে যে টাকাটা আসছে এটা দিলেই হয়ে যাবে। তো অনেকে কিন্তু সেই হিসাব করেই তার কাছ থেকে টাকাটা নিয়ে অনেকেই অল্প টাকার ভিতরে কাফেলা করে ফেলতেছে। আবার অনেকের কাছে অনেক বেশি টাকা যাচ্ছে, যাদের কাছে নাকি সম্পূর্ণ মানে অনেক বেশি টাকা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার ইকামে হিসাব করে যত টাকা আসে সে সম্পূর্ণ টাকাটা যাচ্ছে। আবার অনেকেই দেখা যাচ্ছে চিন্তা করতেছে যে এখন যে টাকাটা আসছে এটা দিলেই হবে, পরবর্তী যেটা বকেয়া আমার এই আইডিতে শো করতেছে সেটা হয়তো কোনো এক সময় চলে যাবে বা হুকুমা সেটা বা সরকার সেটা ছাড় দিয়ে দিবে। তারা কিন্তু এই হিসাব করে কিন্তু নিয়ে নিচ্ছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তা আপনি অবশ্যই কাফেলা হওয়ার ক্ষেত্রে একজন ভালো কফিল অথবা ভালো কোম্পানি থেকে তারপরে কাফেলা হবে। আর কফিল যদি আপনার কাছে সম্পূর্ণ টাকা চায় সেটারও কিন্তু একটা যুক্তি আছে। তো সেক্ষেত্রে আপনি কফিলের সাথে এটা চুক্তি করতে পারেন যে তোমার আইডিতে তো এরকম এরকম আসছে, তো আপনি সকল কিছু তাকে বলবেন, আমি যেভাবে বলছি, তো এরকম এরকম আসছে, তো যদি পরবর্তী যে টাকাটা দেওয়া লাগে, সে যদি ভালো মানুষ হয়, অনেকে আছে যে না দেওয়া লাগলেও বলবে যে দেওয়া লাগছে তুমি টাকা দাও। ওই রকম বিশ্বস্ত যদি হয় যে না, যদি না দেওয়া লাগে তাহলে সে আমাকে বলবে যে দেওয়া লাগে নাই, তো এই টাকা দেওয়া লাগবে না। যদি এরকম বিশ্বস্ত হয় তাহলে বর্তমানে যে টাকাটা আসবে ওইটা দিয়ে আপনি কাফেলা হয়ে যেতে পারেন। পরবর্তী যদি টাকা আসে দিলেন, না আসলে দিলেন না। ওইরকম বিশ্বস্ত কফিল বা কোম্পানি যদি হয় তো সেক্ষেত্রে হয়ে যেতে পারেন। নয়তো সব কিছু যাচাই বাছাই করে নতুন কোনো আপডেট আসে কিনা দেখে তারপরে কাফেলা হন। আর সৌদি আরব কিন্তু কাফেলা দালাল দিয়ে হবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলতেছি, এই নিউজটা আসার পরে যতটা ভিডিও করতেছি প্রত্যেকটা ভিডিওতেই বলতেছি যে দালাল দিয়ে কাফেলা হতে যাবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন, টাকা হারাবেন, এক্সট্রা ফেসাতে জড়িয়ে যাবেন, ঠিক আছে? তো নিজে চেষ্টা করুন, আত্মীয় স্বজন দিয়ে চেষ্টা করুন, আপনার পরিচিত ভাই ব্রাদার থাকলে তাদেরকে দিয়ে ভালো কোনো কফিল অথবা কোম্পানির খোঁজ করান, তাহলে আশা করি আপনি ভালো থাকতে পারবেন কাফেলা হয়ে। নয়তো কিন্তু আগে যে কারণে অবৈধ হয়ে গেছিলেন, হুরুব খাইছেন, সেম অবস্থায় হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।